প্যারিস শহরের এক পাহাড়ি কোণে শতাব্দী প্রাচীন গাছের ছায়ায় ঘেরা একটা নগরী বলতে গেলে, যার বাসিন্দারা আর কথা বলেন না। এটি পিয়েরে লসের, ইউরোপের সবচেয়ে বিখ্যাত কবরস্থান। তবে এটি শুধু সমাধিস্থল নয়, এটা যেন এক শিল্প সংস্কৃতির নগর, যেখানে ইতিহাস পাথরের গায়ে ঘুমিয়ে আছে। এখানে শুয়ে আছেন অস্কার ওয়াইল্ড, তার সমাধিতে চুমু আঁকা প্রেমিক প্রেমের প্রতীক হয়ে। আছেন জিম মরিসন, যার কবর রক সঙ্গীত প্রেমীদের নির্জন তীর্থস্থান। আছেন শোপাঁ, পিয়াফ, যাদের সুর এখনো বাতাসে বাজে। প্রতিটি সমাধি এক একটি গল্প, কখনো তা ভাঙা স্তম্ভ, কখনো ডানাওয়ালা ফেরেশতা, আবার কখনো ব্রোঞ্জের হাতে ধরা একটি মোমবাতি। এই চিহ্নগুলো শুধু দৃষ্টির খোরাক নয়, এরা বলে দেয় জীবন কতটা গভীর, আবার কতটা সংক্ষিপ্ত। এখানে দেখা মেলে এপিটাফের, সেখানে কেউ লিখেছেন, আমি চলে গেলাম, কিন্তু আমি রয়ে গেছি। এই লেখাগুলি যেন এক অনন্ত আত্মার প্রতিধ্বনি। কবরগুলো শুধু নাম ধারণ করে নাই, এগুলি ধরে রেখেছে সময়ের স্তর। কিছু সমাধি ছোট গির্জার মতো, আবার কিছু একেবারেই নগ্ন, পাথর আর মৃত পাতার নিচে চিরনিদ্রায়। এই কবরস্থানে রয়েছে প্যারিস কমিউনের শহীদদের স্মৃতিস্তম্ভ, মুরদেস ফিদরেস। এখানে বিদ্রোহীদের গুলি করে মারা হয়েছিল। এই দেয়াল আজও নিঃশব্দ সাক্ষ্য দেয় সেই সব রাজনৈতিক বেদনার। পিয়েরে লসেজে হাঁটতে হাঁটতে মনে হয় এটি কেবল মৃতদের শহর নয়, এটি স্মৃতির, শিল্পের আর আমাদের নিজের মরণ চিন্তার এক আয়না। এখানেই গাছের ছায়ায় ঘুমিয়ে আছেন অস্কার ওয়াইল্ডের ঠোঁটে চুমু আঁকা শব্দেরা থেমে আছে তার এপিটাফে, আমার আত্মা ছায়া ভালোবাসে। জিম মরিসনের কবর ঘর ঘিরে যুবকেরা ফিসফিস করে, এই পথে জীবন ছিল গান হয়ে বয়ে যাওয়া।
টোটেমেরা দাঁড়িয়ে ডানাওয়ালা ফেরেস্তা, ভাঙা স্তম্ভ, মরচে পড়া ব্রোঞ্জের ঘোড়া, সব যেন কিছু বলে। জীবন অসম্পূর্ণ ছিল, তবুও অমর। এখানে কবরে বসে থাকে সময়, পাথরে খোদাই কিছু অসমাপ্ত প্রশ্ন। কে ছিল সে? কি রেখে গেল? আর কাদের অপেক্ষায় আজও নিশ্চুপ? এখানের প্রতিটি সমাধি এক একটা ঘর, যেখানে ইতিহাস দরজা থাকে, যেখানে ইতিহাস দরজা হয়ে থাকে খোলা। ছাদ নেই, প্রাচীর নেই, তবু মনে হয় ভেতরে কেউ হাঁটছেন ধীরে ধীরে। ফ্রেডরিক শোপার নামে বাতাসে ভেসে আসে সুর। এডিথ পিয়াফের পাশে বসে ভাঙা হৃদয়ের কেউ গেয়ে যায়। এখানে মৃত্যুও শিল্প হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি ফলক যেন এক একটা ক্যানভাস, পাথরের গায়ে জীবন রং ছড়ানো, যার রং শুকায় না, ফুরোয় না। আর দূরের দেয়াল মুরদুইস ফেরদারিসে, যেখানে বিদ্রোহের শেষ নিঃশ্বাস রেখে গেছে প্যারিস কমিউনের সন্তানেরা। এ কবরস্থানে ঘুরে বেড়ায় ইতিহাস, কবিতা, স্মৃতি আর নীরবতা। এ যেন এক শহর যেখানে জীবনের চেয়েও গভীর কিছু রয়ে গেছে চিরন্তন।